ANARUL ENTERPRISE. JaiDev Mela এসছি। জয়দেব মেলার ঠিকানা হচ্ছে জয়দেব কেন্দুলি বীরভূম, এই যে নদীর ধার, অজয় নদীর ধারে mela। যা দোকান, এই যে মেলার যা দোকান, এ দেখি শেষ করতে পারবো না সত্যি কথা বলতে গেলে। দেখি শেষ করা যাবে না, কয়েক কয়েক হাজার দোকান আছে, সম্ভব না video করা এত। তো কয়েক হাজার দোকান আছে, জানা নেই গো, বলতে পারবো না, সত্যি জানিনি। তো পুরো ঘুরে দেখানো সম্ভব না। এই যে সিঁড়ি, রাস্তা, নদীর ধার দিয়ে এই যে সিঁড়ি,
এখানটা দাঁড়িয়ে চার্জ দিলাম না, পাওয়ার ব্যাংক এখানে রাখছিলাম।
এই যে অবস্থা,
কি বড় বড়
কি বড় বড় করা হোক আর যাই হোক, তো পুরো দেখানো সম্ভব না। জয়দেব mela বুঝতে পারছেন, জয়দেব কেন্দুলি বীরভূম পুরা ঠিকানা। তাই এই যে যা ভিড়, ঘুরে দেখানো সম্ভব না, ভিড় দেখতে পাচ্ছেন। এটা সকালবেলার মুহূর্ত, 8টা বাজছে এখন, 8টা বাজেও নি, 7টা 52 মিনিট সকালবেলাকার এটা ভিড়। এই যে বড় বড় জাল,
ছোট mela
ভেতরে তো আরো আছে সাইডে। mela ঘুরি পুরো দেখানো সম্ভব না। এই যে ভিড়, সকাল ভাতের মুহূর্ত, টাইম তো বলে দিলাম 8টা 52, হয়তো এখন 8টা 53 বাজছে। যা ভিড়, আমার গান শুনবো কত।
পুলিশ কন্ট্রোল রুমে আসুন।
এই যে একটা লাইন, এই যে একটা, এখানে একটা আখড়া, আখড়ার গাদা, মানে স্টেজের গাদা, কোনো শেষ নাই। এইদিকে সকালবেলায় এত ভিড়। এই যে আখড়ার গাদা, আখড়া গাদা, তো এদিকেও আঁকড়া আছে, তো যা আঁকড়া আছে 150 তো হবেই, জানিনি সঠিক বলতে পারবো না। এত আঁকড়া করেছে, এত বড় mela, আজকে শেষ mela। এই যে মূর্তিগুলো সব রাস্তাতে আছে।
রাধে রাধে।
আমরা এখন ঘাটের ধারে চলে এসেছি। অনেকগুলো মূর্তি আছে, গলদি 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 পুরো দেখানো সম্ভব না। এই যে এই কলতে অনেক মূর্তি আছে, এখানে সবাই গা ধুইছে, চান করছে।
হাল দেখো উধারা আসছে গাড়ি
এই যে সকালবেলায়। তো আমরা এখন হাঁটছি, হেঁটে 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 ঘুরি, শীতও লাগে সকালবেলায়। পানির স্রোত আছে। এই যে
ভেতর দিয়ে পাইপ গো, তোমরা পাইপ আছে
একটা কোয়ার্টার রুম করেছে।
পানি হলে এটা দিয়ে
আমরা হাঁটতে হাঁটতে এই পারে চলে আসলাম। এই পারটা অন্য একটা জেলা, এটা মনে পড়ছে না, বাঁকুড়া হবে কি যাবে মনে পড়ছে না জেলার নামটা। তবে আমরা এই দিক থেকে আসলাম। এই যে mela, তো আমরা এপারে পার হয়ে চলে আসলাম। এপারেও দোকান, মানে ওপারে জায়গা হয়নি হয়তো। এই যে মূর্তিগুলা, এপারেও দোকান আছে। এই যে এপারেও আঁকড়া আছে, পরেও আঁকড়া আছে। এটা তো একটা অন্য জেলা। আরে গজার খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। এই যে এখানে পোস্টার লেখা আছে পশ্চিম বর্ধমান। তো এখানে ওইখানে একটা লেখা আছে
হ্যাঁ ভালো না,
150 টাকা। রে তো বাস স্টপ রে।
বাস স্ট্যান্ড নাই।
পশ্চিম বর্ধমান এটা। তো যাই হোক, আমরা এখান থেকে ঘুরে যাবো। আরে সর্বমোহন বাসের গাদা, ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। এখান থেকে দুর্গাপুরে সহজে বাস পাওয়া যাবে। তো বুঝতে পারছেন, তো অনেক হাঁটাহাঁটি করা হয়েছে সকালবেলায়। mela তো দেখলেন, শর্টকাটের video, পুরাটা দেখানোর অবস্থা নাই, video বহুত লম্বা হয়ে যাবে, দেখানোর ক্ষমতাও না, আমি দেখাতে পারবো না। তো সবাই ভালো থাকেন, টাটা। আসেন জয়দেবের মেলায়। প্রতি বছরে ইংরাজি 14 তারিখ থেকে শুরু হয়, 16 তারিখ পর্যন্ত 3 দিনের mela হয়। তো জানুয়ারি মাসের, প্রতি বছরের জানুয়ারি মাসের 14 তারিখে থেকে শুরু, 16 তারিখ পর্যন্ত। জয়দেব কেন্দুলি বীরভূম। আর এই পারে হচ্ছে পশ্চিম বর্ধমান। তো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।